হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? তো চলে আসলাম Bhalobeshe Rannaghore একটা নতুন রেসিপি নিয়ে। আজকের তোমাদের আমি দেবো Locknowi chicken masala recipe. তো তার আগে বলে রাখি, এখন পর্যন্ত যে সমস্ত ভিউয়ার্সরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো কথা না বাড়িয়ে চলে আসি মূল রান্নায়। এই যে তোমরা প্লেটিংটা দেখতে পাচ্ছ, তো এই অসাধারণ এই লখনৌই ডিশটা খুবই সুস্বাদু। আর তো এটা তোমরা অনায়াসেই রুটি পরোটা নান দিয়ে খেতে পারো। তো চলে আসি মূল রান্নায়। এখানে চিকেন নিয়েছি, সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, তার সঙ্গে নিয়েছি টক দই একশো গ্রামের মতন, আর নিয়েছি আদা রসুন পেস্ট, সঙ্গে নিয়েছি অল্প কাজু বাদাম, আর নিয়েছি একটু ঘি। তো সবার প্রথমে একটা স্পেশাল মশলা বানিয়ে নিতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি আমি ধনিয়া, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, মানে যাই, আর তার সঙ্গে দেবো একটু জয়ত্রী। আর গোটা গরম মশলা বলতে আর কি লবঙ্গ, এলাচ, দারচিনি। তো এটা প্রথমে একটু ড্রাই রোস্ট করে নেব, এতে কি হয় ময়েশ্চারটা সুন্দর উড়ে যায়, আর এটা ফ্লেভারটাও খুব এনরিচ করে যে কোনো তরকারিতে বা মাম ডিশে। আর সবশেষে একটু দিয়ে দেবো কসুরি মেথি, এতেও ফ্লেভারটা এনরিচ করে। আর কসুরি মেথিটা শেষের দিকে দেবো, তার কারণ আগে দিলে একটু বেশি গরম হয়ে যায় আর এতে এর ফ্লেভারটা বেরিয়ে যায়। তো মশলাটা ঠান্ডা করতে দিলাম, আর এটা গুঁড়ো করে নেব। এবার ফেটানো টক দইটার সঙ্গে কিছু মশলা দিয়ে নেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো এতে একটু জিরের গুঁড়ো, আর দেবো একটু ধনিয়া গুঁড়ো। এবার এটা দিয়ে ভালো করে এটা ফেটে নেব, একসাথে মিশিয়ে নেব, যাতে কোনো রকম লাম্পস না থাকে, এটা দেখে নিতে হবে, মশলার ডেলা না থাকে। তো ফাটানো হয়ে গেছে। এবার মাংসটাকেও একটু, চিকেনটাকেও একটু ম্যারিনেশন করে নেব, ম্যারিনেট করে নেব। তার জন্য একটু খুবই সাধারণ ম্যারিনেশন, একটু নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে এটা ভালো করে মেখে ঠিক কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবো, খুব বেশিক্ষণ না, কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিলেই হবে।
তো মাখা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল আর একটু ঘি গরম করে নেব। এখানে এক চামচের মতন আমি ঘি দিয়েছি, ঘিটা একটু বেশি দিলেই ভালো হয়। তো যাই হোক, গরম হয়ে গেলে কাজু বাদামটা হালকা একটু ভেজে নিতে হবে, এতে টেস্টটা এনরিচ করে, খুব সুন্দর একটা ফ্লেভারও আসে আর টেস্টটাও ভালো হয়। তো কাজু বাদাম খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, এতে কাজু বাদাম পুড়ে যেতে পারে। তো হালকা একটু মিডিয়াম আঁচে ভেজে নেব। ভেজে নেওয়ার পরও কাজু বাদাম রং চেঞ্জ করে, মানে গরমটা থেকে গেলে অবজার্ভ করে নেয়, তো সেই কারণে এই পর্যায়ে আসলেই তুলে নিতে হবে। আর এবার দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজটা একটুখানি রেখে দেবো, পুরো পেঁয়াজটা দেবো না, সামান্য কিছুটা রেখে দেবো, এটা পরে একটা তড়কা দেওয়ার জন্য ইউজ করব। এবার পেঁয়াজটা দিয়ে একটু নুন দিয়ে ভালো করে এটাকে সটে করে নেব। নুন দিলে কি হয়, পেঁয়াজের আর টমেটোর ময়েশ্চারটা বেরিয়ে যায়, পেঁয়াজটা ভালো সফটেন হয়। সঙ্গে দিয়ে দেবো একটু তেজপাতা আর শুকনো লঙ্কা, একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি। আর তার সঙ্গে দেবো একটু গোটা গরম মশলা, এখানে এলাচটাই আমি ব্যবহার করেছি, আর মানে দারচিনি লবঙ্গটা আর দিইনি। তো যাই হোক, খুব ভালোভাবে সটে করা হয়ে গেলে ঠিক এই পর্যায়ে আসলে এটাকে তুলে নিতে হবে। এবার ঠিক এই পর্যায়ে এর সঙ্গে কাজু বাদামটাও দিয়ে দিলাম, দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। এটা এটাও কাজে লাগবে। এটা হচ্ছে সেকেন্ড মশলা। তো যাই হোক, ওই গরম তেলেই আমি দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট। এটা দিয়ে ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা, দিয়ে ভালো করে কষে নেব, একটু নেড়ে চেড়ে রাখছি। তারপর ওই ওর সাথে একটু মশলা অ্যাড করব, দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে এবার এই যে যে মশলাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিলাম। আর সেই সঙ্গে এবার ওই পেঁয়াজ টমেটোর আর কাজু বাদামের ওটা পেস্ট করতে দিলাম। এবার মাংসটা একটু সফটেন করার জন্য একটু ঢেকে দিলাম, এতে কী হয় ময়েশ্চারটাও রিলিজ হয় আর সফটেনও হয়। এবার টক দইটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেব।
টক দইয়ের সঙ্গে যে মশলাটা ছিল সেটাও এর সঙ্গেই একসাথেই দিলাম আর কি। দিয়ে এবার ঢেকে দেবো। এইভাবে ঠিক মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট রান্না করব। আর সঙ্গে আর একটা তড়কা দেওয়ার মশলা তৈরি করে নিচ্ছি। একটু তেল আর ঘি গরম করে নিলাম, নিয়ে ওই যে সামান্য পেঁয়াজ রেখেছিলাম যেটা, সেটা দিয়ে নিলাম। দিয়ে পেঁয়াজটা ঠিক ভাজা হয়ে ভাজা ভাজা হবে সেই সময় ওই পাউডার মশলাটা, স্পেশাল মশলাটার অর্ধেকটা দিয়ে দেবো। দিয়ে এটা হালকা ঠান্ডা করে নেব। আর এদিকে মাংসটা কতটা রেডি হয়েছে দেখে দেখে নেওয়া যাক। তো মাংসের ময়েশ্চার খুবই রিলিজ করেছে। তো এইভাবে এবার বাকি যে মশলাটা, গুঁড়ো মশলাটা, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া এবার এই যে পেস্ট যেটা টমেটো আর কাজু বাদাম আর পেঁয়াজ, সেই পেস্টটাও দিয়ে দেবো এর সঙ্গে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে খুব বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলেই তলায় লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে, কারণ কাজু বাদাম আছে এতে। তো এই জন্য মিডিয়াম আঁচেই এটা করতে হবে। একটু ভালো করে নেড়ে চেড়ে ঠিক যখন এতে তেল ছাড়বে সেই সময় দিয়ে দেবো জল। আমি মশলা ধোয়া জলটাই ইউজ করেছি, আর এখানে দেড় কাপ মতন জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে দেবো আবার। এইভাবে মিডিয়াম আঁচে আট থেকে দশ মিনিট রান্না করে নেব। ঠিক এই পর্যায়ে যখন আসবে, ঝোলটা গাঢ় হয়ে আসবে, ঠিক সেই সময় দিয়ে দেবো একটু কেওড়া জল। এখানে এক চামচ কেওড়া জল আমি ইউজ করেছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবার একটু রান্না হতে দেবো। আর এদিকে ওই তরকার মশলাটা আর একটু গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে দিয়ে দেবো চিকেনে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। একদম অসাধারণ দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। তো এই ছিল আমার Locknowi Chicken Masala recipe. এবার প্লেটিং করা যাক। তো অনায়াসেই এটা রুটি, নান বা পরোটার সাথে অনায়াসেই খাওয়া যেতে পারে। বাঙালিরা ভাত দিয়েও খেতে পারে, আমরা তো পেটে বাঙালি। তো যাই হোক, তো আশা করি এই ডিশটা তোমাদের অসাধারণ লেগেছে এবং পছন্দ হয়েছে। তো Bhalobeshe Rannaghore সময় দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে।